সন্তানকে অতিরিক্ত আগলে রাখবেন না। অতিরিক্ত আবেগের বেড়াজাল মানুষকে সামনে এগোতে দেয় না। সেটা হতে পারে পারিবারিক অথবা একান্ত প্রিয় মানুষের মায়ার বন্ধন। মানুষকে ছেড়ে দিলেই মানুষ এগিয়ে যায়। মা তার সন্তানের প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে সন্তানকে নিজের মায়ার আঁচলের ছায়া রাখতে চায়, কিন্তু মা নিজেও জানে না তিনি সন্তানকে এই আগলে রাখতে গিয়ে তার কত বড় ক্ষতি করছেন। তাতে সন্তান পরিবর্তনশীল হয়ে পড়ছে, নতুন পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে ব্যর্থ হচ্ছে। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা অমূল্য, কিন্তু সেটা যদি জীবনে এগিয়ে যেতে বাধা সৃষ্টি করে তবে সেই ভালোবাসা সন্তানের জন্য স্বাস্থ্যকর নয়। ভালোবাসা মানে কেবল আগলে রাখা নয়, প্রিয় মানুষকে স্বাধীনতা দেওয়ার নামও ভালোবাসা।